তেরো নম্বর দিন রাজা বিক্রমাদিত্য যখন আবার সিংহাসনে বসতে চান, তখন সিংহাসনে তেরো নম্বর পুতুল বলে, দাঁড়াও মহারাজ, আপনি কি সিংহাসনে বসার যোগ্য? তার আগে আপনাকে একটি রাজা বিক্রমাদিত্যের গল্প শুনতে হবে, তারপর আপনি নির্ণয় করবেন যে আপনি সিংহাসনে বসার যোগ্য কি। তা বলে সে রাজা ভোজকে একটি গল্প বলতে শুরু করল। অনেককাল আগের কথা, রাজা বিক্রমাদিত্য নিজের ঘরে বসে বিশ্রাম করছিল। তখন রাজমহলে একটি চোর এসে একটি চিঠি দিয়ে যায় বিক্রমাদিত্যকে। এতে লেখা থাকে, আমি উজ্জয়িনীতে এসে গেছি মহারাজ, আমি ধনী ব্যক্তি দেখে দেখে ডাকাতি করব। আপনার সিপাহীরা শুনেছি অনেক চতুর, আমাকে কি তারা ধরতে পারবে? পরদিন বিক্রমাদিত্যের সেনাপতি এসে বলেন, গতরাতে উনার ঘর চুরি হয়ে গেছে এবং উনার অস্ত্রশস্ত্র সব চুরে নিয়ে গিয়েছে। এত কড়া পাহারার মধ্যে সে কিভাবে চুরি করলো তা আমি কিছুতেই বুঝতে পারলাম না। সেনাপতির কথায় বিক্রমাদিত্য বুঝলেন ওই চোর খুবই চতুর। তখন বিক্রমাদিত্য সেনাপতিকে সেই পত্রটি দেখালেন। তা দেখে সেনাপতি বললেন, এটি আমার এবং আমার সেনার উপরে আঙ্গুল তোলা হয়েছে, আমি চোরটিকে ছাড়ব না মহারাজ। রাজা বললেন, শীঘ্রই তাকে ধরো। পরদিন সেই চোর আরেকটি নূতন ঘর চুরি করে। তারপর সেনাপতি আরও পাহারা বাড়িয়ে দেন। এইভাবে একের পর এক চুরি হতে লাগলো। তারপর বিক্রমাদিত্য সাধারণ সিপাহীর বেশে পাহারা দিতে লাগলেন এবং সেই রাতে চোর আবার আসে। বিক্রমাদিত্য ওই চোরের পিছু করেন, কিন্তু সে পালিয়ে যায়। তখন তিনি দেখলেন একজন স্ত্রী আত্মহত্যা করার চেষ্টা করছে। তখন রাজা বিক্রমাদিত্য তাকে বাঁচালেন এবং তার আত্মহত্যার কারণ জিজ্ঞাসা করলেন। তখন সেই মহিলাটি বলল, আমি সেই ডাকাতের মা এবং তার ছেলে একদিন না একদিন চুরি করতে ধরা পড়বে এবং তার মৃত্যুদণ্ড হবে, তাই সে আত্মহত্যা করতে চেষ্টা করছে। তখন মহিলাটি বিক্রমাদিত্যের কাছ থেকে কথা নেয়, তার ছেলে ধরা পড়লে তাকে যেন মৃত্যুদণ্ড দেওয়া না হয়, এবং বিক্রমাদিত্য কথা দিলেন এবং বললেন তাকে ঠিক রাস্তায় তিনি নিয়ে আসবেন। এবং মহিলাটি রাজাকে বলে যে কয়েক বছর আগে রাজা বিক্রমাদিত্য যুদ্ধে যাওয়ার সময় তাদের গ্রামে এক রাত কাটিয়েছিলেন। তখন উনার এক সিপাহী সেই মহিলাকে প্রেম বিবাহ করে এবং যুদ্ধ শেষে তাকে ঘরে নিয়ে যাওয়ার কথা দেয়, কিন্তু তারপর সে আর কখনো ফিরে আসে না। আর সেই সিপাহীটি ছিল বিক্রমাদিত্যের সেনাপতি। তখন সে সাধারণ সৈনিক ছিল। পরদিন চোর চুরি করতে গিয়ে রাজা বিক্রমাদিত্যের হাতে ধরা পড়ে। তখন রাজা বিক্রমাদিত্য বলেন, ওই চোরের মা আমাকে বলেছে একবার যুদ্ধে যাওয়ার সময় ওই গ্রামে আমরা এক রাত ছিলাম। তখন আমাদের এক সৈনিক ওই মহিলাকে বিয়ে করে তাকে ঘরে না নিয়ে সেখানেই ছেড়ে আসে, আর কোনো খোঁজখবরও নেয়নি। এবং এই চোর হলো সেই মহিলার পুত্র, আর ওই সৈনিক হলেন আপনি সেনাপতি, আর তার চোর হওয়ার পিছনে আপনিও সমান দোষী। এখন আপনি ওই মহিলাকে স্ত্রী রূপে আপনার ঘরে নিয়ে যান এবং চোরটিকে পুত্রের অধিকার দাও। তা বলে তেরো নম্বর পুতুল রাজা ভোজের দিকে তাকাল। রাজা ভোজ বুঝলেন তাকে বিক্রমাদিত্যের গল্প থেকে আরও কিছু শিখতে হবে। তিনি ফিরে গেলেন এবং চোদ্দ নম্বর পুতুলের গল্পের অপেক্ষায় রইল। তেরো নম্বর পুতুল আবার খুশি হয়ে পুতুল হয়ে গেল। চোদ্দ নম্বর দিন যখন রাজা ভোজ আবার সিংহাসনে বসতে চান, আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।